বিসমিল্লাহির রহমানির রহিম। SM sound system YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি আছি আপনাদের মাঝে শাহজাদ। চার পাঁচটা এমনি আসলাম, মানে এগুলা <clears throat> কিছু একটা ডেল্টা আছে, দুটো 4080 আর দুটো বাংলা এম। তো যে ভাইদের এগুলা প্রয়োজন তারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমার সাথেই থাকবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না। আপনাদের সম্পূর্ণ দেখাই সেটগুলো কি অবস্থায় আছে, কি কন্ডিশন, কি কি কাজ করা হয়েছে, সম্পূর্ণ ভিডিওতে থাকবে। আপনারা সবাই আমার পাশেই থাকবেন। তো শুরু করি। আপনাদের দেখানোর জন্য সম্পূর্ণ নেটের লাটগুলা খুলে রাখা হয়েছে, আমি দেখাই। এটি প্রথমে শুরু করব হচ্ছে একটা বাংলা এম দিয়ে, বাংলা হেড আর কি। তো এই একটা ভিডিও আগেও দেওয়া ছিল, তো এটা চালাচ্ছি, বিক্রি হয়নি, এখন বিক্রি করব। এই সেটটা সম্পূর্ণ রানিং আছে। এটা 32 ট্রানজিস্টর, তামার ট্রান্সফরমার দেওয়া আছে। এটা দিয়ে যে কোনো বক্স চালাতে পারবেন, বড় ছোট যে কোনো বক্স চালাতে পারবেন। এটার দাম রাখা হয়েছে মাত্র 9000 টাকা। 9000 হলে এটা নিতে পারবেন আমার কাছ থেকে, ঠিক আছে। আর যে কোনো ভাই যদি কাল এই সেটের সম্পর্কে আরও কিছু জানার থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাকে ফোন দিবেন, বিস্তারিত বলে দেওয়া হবে। তো তারপর আরেকটা সেট দেখাই, এই যে এটাও 32 ট্রানজিস্টর। এই সেটটা হচ্ছে আপনার ওই একই কেস, এটা দিয়েও যে কোনো <clears throat> মালামাল আপনি চালাতে পারবেন, বড় ছোট কোনো প্রবলেম নেই, এটা সব কিছুই ওকে আছে। এই সেটটির দাম রাখা হয়েছে মাত্র 9500 টাকা। 9.5 হলে এটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো আরেকটি সেট আছে, এটা হচ্ছে এই যে, এটা সেটটির বয়স হয়েছে, এটাতে রং করা হয়েছে, তো সেটের প্রবলেম নাই, সেট সম্পূর্ণ রানিং আছে। মানে একটু সৌন্দর্যের জন্য একটু রং করা হয়েছে, জাস্ট এটাই। এই সেটটির ভেতরে ফ্রেশ কন্ডিশনে আছে, সেটটির কোনো কাজ কাম করা লাগবে না আপনাদের। এই সেটটিতে টুকটাক কাজ করা আছে, যেমন ট্রানজিস্টর, তারপর বোটে এগুলা কিছু কাজ করা আছে, তো সেট রানিং আছে। তো এই সেটটার দাম রাখা হয়েছে মাত্র 16,000 টাকা। 16,000 হইলে এটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু 4080 সেট মাস্টার কপি, এটা দিয়ে কিন্তু হচ্ছে আপনার যে কোনো মাল চালা যায়, 16-র 4 ইঞ্চি, কিন্তু এটা কম কাটে, স্পিকারের ক্ষয়ক্ষতি কম হয়, সেটেরও ক্ষয়ক্ষতি কম হয়। তো আপনারা এটা নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। প্রাইস 16,000 টাকা মাত্র। আরও একটি সেট আছে, এটা হচ্ছে 4080, এটা অরিজিনাল সেট, এই যে এগুলো হচ্ছে এ গ্রেডের সেট। এই যে যে ভাইরা এগুলা নিতে চান, যে অরিজিনাল সেট খোঁজেন তারা এগুলা নিতে পারেন। এই সেটটির কাজ হয়েছে ট্রানজিস্টার কাজ হয়েছে শুধু, আর বোর্ডেও একটু হালকা পাতলা কাজ হয়েছে। তো সেট এটা অরিজিনাল সেট, এটাতে 18 মালও চালা যায়, কোনো প্রবলেম নাই। এই সেটটিও ভালো কন্ডিশনে আছে। এই সেটটির প্রাইস রাখা হয়েছে মাত্র 17,000 টাকা। 17,000 হইলে এটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো আরও একটা সেট, এটা হচ্ছে একটি ডেল্টা এম, দেখাই আপনাদের। এই সেটটা একটি ডেল্টা হেড প্রফেশনাল। এটা যে বড় বড় ব্যবসায়ী ভাইরা আছেন তাদের জন্য, এটা বড় অনুষ্ঠানের জন্য চালিত হয় আর কি। তো এই সেটটি তো আপনারা জানেন, এটা সম্পর্কে বিস্তারিত আর বলা লাগবে না বেশি। এটা ডেল্টা 9001, ডেল্টা অডিও 9001 এটা, ঠিক আছে। এটা কিন্তু আপনার হচ্ছে একটা ভালো মানের সেট। এটা 60 ট্রানজিস্টর, এটা এক সাইডে 30টা আছে, এক সাইডে 30টা আছে, প্লাস এটা বড় ট্রান্সফরমার, অল এভরিথিং সব দিক দিয়ে ঠিক আছে সেটটা। এটার প্রাইস রাখা হয়েছে মাত্র 32,000 টাকা। 32,000 হলে এটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো আশা করি এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ সেটের রিভিউ দেওয়া হয়েছে। তো আরও কিছু জানার থাকলে আপনারা অবশ্যই ভাই আমাকে জানাবেন, ঠিক আছে? কারণ ভাই আপনারা আপনাদের এত কষ্টের টাকা দিয়ে ভাই মাল কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, ঠিক আছে? তো আমার লোকেশন হচ্ছে গাইবান্ধা সদর, মোবাইল নাম্বার 01751118457। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের ভালো ও ভালো থাকার জন্য শুভকামনা করি। আসসালামু আলাইকুম।